মিষ্টি জাতীয় খাবারের মধ্যে সবচেয়ে পছন্দের একটি আইটেম হচ্ছে আমার রসমালাই, যেটি আমি ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দ করি। এটার একটি সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথমে একটি প্যানে আমি এক লিটার দুধ দিয়ে নিয়ে নিয়েছি, সাথে কিছুটা ফ্যাট ইউজ করতে হবে, তার জন্য নিয়ে নিলাম এক চা চামচ ঘি। আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। এই ঘি বা বাটার ইউজ করার কারণে ছানাটা কিন্তু অনেক সফট থাকবে। তো ঘিটা আমি এখন দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর দুধটা কিন্তু আমাদের একটু পরপরই নাড়তে হবে, নয়তো নিচে কিন্তু এটা লেগে যাবে, যেহেতু এটা ঘন একটা ফুল ফ্যাট মিল্ক। আর এখানে একটা মিক্স বানিয়ে নিব, তার কারণে হাফ কাপ পানি এবং দুই টেবিল চামচ ভিনেগার দিচ্ছি। আজকে আমরা ভিনেগার দিয়ে ছানাটা কাটবো, তারপরও ছানাটা অনেক সফট হবে। যদি আপনারাও আমার পদ্ধতি ফলো করেন আপনাদের ছানাটা অনেক সফট হবে। আর দুধে কিন্তু একটা বলক চলে এসেছে, এর থেকে বেশি কিন্তু লাগবে না। যখনই একটা বলক চলে আসবে তখনই আমি চুলার গ্যাসটা একদম লো করে দিয়েছি। আর এখন ভিনেগার মিশ্রিত পানিটাও দিয়ে দিচ্ছি। এই পানিটা কিন্তু একেবারে দিয়ে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে আর নাড়তে হবে। একটু পানি দেবেন, একটু নাড়বেন, এভাবে করতে হবে। তো এই যে একটু নেড়ে নিচ্ছি আর ভিনেগার দেওয়া পানিটাও একটু দিচ্ছি। তো এভাবেই একটু একটু নাড়তে নাড়তে দেখবেন দুধের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ছানাটা পানি থেকে আলাদা হয়ে যাচ্ছে। তো এই যে হালকা একটা সবুজ কালার কিন্তু ভেসে উঠেছে আর ছানাগুলো কিন্তু আলাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমাদের এখানে আরেকটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে ঠান্ডা পানি দিতে হবে। আমি একদম বরফ ঠান্ডা এক লিটার পানি দিয়ে দিচ্ছি এখানে, যাতে ছানার যে কুকিং প্রসেসটা সেটা এখানে স্টপ হয়ে যায়, ছানাটা ছানাটা যেন ওভারকুক না হয়, তাহলে ছানাটা কিন্তু রাবারই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো ছানাটা এখন আমি একটা পাতলা কাপড়ে নিয়ে নিলাম, নিয়ে এখন আমি একটু ধুয়ে নিচ্ছি যাতে ভিনেগারের যে টক ভাব সেটি চলে যায়। তারপরে পানিটা একটু হালকা চেপে এটাকে আমি আধা ঘন্টার জন্য এভাবে ঝুলিয়ে রাখবো। আধা ঘন্টা পর এই যে ছানাটা নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন এটাকে আমাদের খুব ভালোভাবে পানিটা সোক করে নিতে হবে। পানিটা আমরা অনেকক্ষণ সোক করে নিয়েছি আধা ঘন্টার জন্য। তারপরে এক্সট্রা পানিগুলো টিস্যু দিয়ে এভাবে সোক করে নিতে হবে। এখন রসমালাইয়ের জন্য যে ছানাটা আছে এখানে আমরা কোনো কিছু ইউজ করব না, এখানে আমরা ছানাটা প্লেন রাখবো, চিনি ময়দা কোনো কিছু ইউজ করব না। এটাকে দশ থেকে বারো মিনিটের জন্য খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে মথে নিচ্ছি। হাতের যে তালু আছে এভাবে এটা ছড়িয়ে ছড়িয়ে এটা খুব ভালোভাবে স্মুথ করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এটা আমার হয়ে গেছে। যে যত বেশি সময় নিয়ে ছানাটা মথবেন ততই আর কি খেতে মসৃণ হবে, মজা হবে। তো আমি একটা ছোট একটা লেচি নিয়ে নিলাম। এখন এভাবে গোল গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি, এরকম লম্বা করে। আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে রসমালাইয়ের শেপ গোলও রাখতে পারেন, চাইলে লম্বাটাও করতে পারেন, চাইলে চ্যাপটাও করতে পারেন। তো প্রথমে আমি এরকম লম্বা করে নিয়েছিলাম, পরে আমার কাছে মনে হলো যে আমি গোল করেই রাখি।
তো এই যে টোটাল আমার এতগুলো বল হয়েছে। এখন আমাদের শিরাটা জাল দিতে হবে। এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি, সাথে তিন কাপ পানি নিয়ে নিচ্ছি। রসমালাইয়ের মিষ্টিটা ডোবানোর জন্য চিনিটা আমাদের পাতলা শিরাই লাগবে। তো চিনিটা যখন এবার বলক চলে আসবে তখনই এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো মিষ্টিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে ঢাকনা আর খোলা যাবে না। দশ মিনিট পর একটা সফট একটা চামচ দিয়ে বা খুন্তি দিয়ে এভাবে একটু মিষ্টিগুলো দুলিয়ে দিতে হবে, মানে একটু পজিশনটা চেঞ্জ করে দিতে হবে এরকম এরকম করে, যাতে মিষ্টিটা উভয় সাইডে খুব ভালোভাবে হয়ে যায়। খুব বেশি নাড়াচাড়া যাবে না, মিষ্টিগুলো কিন্তু এই মুহূর্তে খুব সফট থাকে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। টোটাল আমি বিশ মিনিট কুক করেছি। তো বিশ মিনিট পর মিষ্টিগুলো খুব ভালোভাবে হয়ে গেছে, এগুলোর সাইজেও কিন্তু ডাবল হয়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি শিরার মধ্যে দুই ঘন্টার জন্য রেখে দিব, মিনিমাম দুই ঘন্টার জন্য রাখতে হবে। দুই ঘন্টা পর আমি মিষ্টিগুলো শিরা থেকে আলাদা করে নিয়েছি। আর এই যে হচ্ছে চিনির শিরাটি, যেটি আজকে আমরা ফেলবো না, এটিকে কাজে লাগাবো। তো চিনির শিরাটা আমি জ্বালিয়ে ঘন করে নিচ্ছি। মূলত আমরা এটা দিয়ে ক্যারামেল করব, তো এভাবেই জ্বালিয়ে নিতে হবে। অলরেডি কিন্তু একটা হালকা গোল্ডেন কালার চলে এসেছে। তো এই যে ক্যারামেল হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এখানে আমি দুই টেবিল চামচ পানি ইউজ করব। পানি ইউজ করার কারণে চিনিটা কিছুটা জমাট বেঁধে যাবে, কিন্তু একটু জ্বালিয়ে নেওয়ার পর আবারও আগের অবস্থায় ফিরে যাবে। তো এই যে ক্যারামেলটা আমাদের করা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব এক লিটার দুধ। দুধটাকে আমাদের নেড়ে চেড়ে ঘন করতে হবে। এটা কিন্তু ফুল ফ্যাট মিল্ক, তো এটাকে হাফ করে নিতে হবে বা হাফের থেকে কিছুটা কম। দুধটাকে এভাবে জ্বালিয়ে জ্বালিয়ে ঘন করে নিতে হবে। কেউ চাইলে ক্রিম ইউজ করতে পারেন। তো দুধটা যখন হাফ হয়ে যাবে বা তার থেকে কিছুটা কমে যাবে তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি একটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। অনেকে মিষ্টি দিয়ে সাথে সাথেই নামিয়ে নেন, কিন্তু আমি এভাবে একটা বলক এনে তারপরে নামাই। এতে মিষ্টিগুলোর ভিতরে দুধটা খুব ভালোভাবে চলে যায় আর মিষ্টিগুলো খেতে কিন্তু খুব সফট এবং মজা হয়। তো তারপরে আমি নামিয়ে নিয়েছিলাম। নামানোর পর দুই ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। আর এই হচ্ছে অবস্থা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর মিষ্টিগুলো কিন্তু গোল গোল খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ওভারনাইট রাখার পর, ওভারনাইট রাখার পর কিন্তু এটি আরও ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর মিষ্টিগুলো কিন্তু একটাও ক্র্যাক হয়নি, খুব সুন্দর গোল গোল হয়েছে। তো এখন আমি এটা একটু সার্ভ করে নিচ্ছি। আপনারা বাসায় কিন্তু খুব সহজে খুবই অল্প উপকরণে দেখতেই তো পেলেন এভাবে একদম দোকানের চেয়েও মজাদার রসমালাই ঘরেই তৈরি করতে পারেন। এটা কিন্তু আমার অনেক পছন্দের, যখনই আমার ইচ্ছা হয় আমি এভাবে বানিয়ে খাই। আর ভিতরটা কেমন হয়েছে একটু কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন রসে টইটম্বুর। অনেক পছন্দের একটি রেসিপি আমার, আশা করছি আপনারা ট্রাই করলে আপনাদেরও পছন্দের হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।